নিশীথ প্রামানিক নিশ্চই তৃণমূল কংগ্রেসের সদস্য নয়, উনি বিজেপির সদস্য। আমার দলে অভ্যন্তরীণ ব্যাপার, গোষ্ঠীদ্বন্দ্ব আছে কিনা সেটা আমরা বুঝব। বুধবার দুপুর 2:30 নাগাদ সিতাই বাসস্ট্যান্ড এলাকায় সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গেলেন সিতাই তৃণমূল বিধায়ক তথা কোচবিহার লোকসভা আসনের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। প্রসঙ্গত, গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে বিজেপির পুনরায় প্রার্থী নিশীথ প্রামানিক সংবাদ মাধ্যমে বলেন, অভিষেক ব্যানার্জিকে বারংবার কোচবিহারে আসতে হবে তৃণমূলের গোষ্ঠী কোন্দল মেটাতে। আর সেই বক্তব্যের পাল্টা বললেন জগদীশ। জগদীশবাবু বলেন, নিশীথ প্রামানিক বামফ্রন্টের কাছে ভোট ভিক্ষা চাইছেন, অর্থাৎ বিজেপি কর্মীদের উপর ভরসা নেই, তাই সবার কাছে ভোট চাইছেন। তাই আমাদের বুঝে নিতে হবে বিজেপি কোন দেউলিয়াখানায় চলে গেছে।
নিশীথ প্রামানিক নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের কোনো সদস্য নয়, উনি বিজেপির সদস্য। আমার দলের আভ্যন্তরীণ ব্যাপার, গোষ্ঠীদ্বন্দ্ব আছে না কি আছে সেটা আমরা বুঝবো, কিন্তু উনি বামফ্রন্টের কাছে ভোট ভিক্ষা চাইছেন, এত বড় দেউলিয়াপনা বিজেপির হয়েছে এটা আমি ভাবতে পারি না। শেষ পর্যন্ত বামফ্রন্টের প্রার্থীদের কাছে বলছে আমাকে ভোট দিন, আমি পার্টি অফিস উদ্বোধন করে দেবো, কারণ বিজেপির ভোটের উপর উনার ভরসা নেই, তাই বামফ্রন্ট থেকে শুরু করে অন্য মানুষের কাছে ভোট চাইছেন। এখান থেকেই বোঝা যায় যে বিজেপি কোন দেউলিয়া খানায় চলে গেছে। তো যাই হোক, আমাদের দলের মধ্যে কোনো গোষ্ঠীকন্দল নেই। অভিষেক ব্যানার্জি এসেছেন, আমাদের দলীয় নেতাদের সঙ্গে বসছেন, আগামী দিনের পরিকল্পনার কথা জানাচ্ছেন, সেগুলো আসতে দলের নেতা আসবে। ওনার তো আগামীকাল নরেন্দ্র মোদী ভারত কুচবিহার আসবে, তাহলে বিজেপির গোষ্ঠীকন্দল মেটানোর জন্য নরেন্দ্র মোদী আসছে কি না জনসভা করার জন্য আসছে?
নির্বাচন হয়েছে 2019-এও উনি বারবার এসছেন, তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতারা বারবার এসছেন, কিন্তু তাতে বিশেষ কিছু প্রভাব পড়েনি। নিশ্চিতভাবে এবারেও খুব একটা প্রভাব পড়বে না। ওনারা আসতেই পারেন, বারবার আসতে হবে ওনাদের, কারণ ওনাদের দলের মধ্যে অনেক যে গোষ্ঠী রয়েছে, সেগুলো নিশ্চিতভাবে মেটানোটাই ওনাদের দায়িত্ব। তো স্বাভাবিকভাবেই কুচবিহার আমরা মনে করি যে এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার রয়েছে তাদের সংগঠনকে মজবুত করবার, তারা সেই কাজ করছেন। এবারে প্রশ্ন হচ্ছে মানুষ কতটা সমর্থন করবে বা আশীর্বাদ করবে, সেটাই দেখবার বিষয়। নিশ্চিতভাবে তারা আসছেন, আসতেই পারে, তাদেরকে স্বাগত।
মনে হচ্ছে।